নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি শম্পা, তোমাদের সাথে আরও একটি রেসিপি শেয়ার করতে চলে এসেছি। তো আজকে আমি বানাবো একদম কোনো রকম মশলা ব্যবহার করব না, সম্পূর্ণ মশলা ছাড়া আমি মাছের ঝোল করব। তার জন্য আমি এখানে কিছু গাটি কচু নিয়ে নিয়েছি। এদিকে আমাদের দিকে এটাকে গাটি কচু বলে, কে কি বলে জানি না। বেগুন নিয়েছি, কুচানো পেঁয়াজ আর টমেটো নিয়ে নিয়েছি। অন্যদিকে আমি কিছু রুই মাছ, পোনা মাছ বলে এটাকে, রুই মাছের বাচ্চা, তো নুন, জ্যান্ত জ্যান্ত রুই মাছ নুন হলুদ নুন দিয়ে হলুদ দিয়ে এভাবে খুব ভালো করে লাগিয়ে নিয়েছি মাছটাকে। অন্যদিকে একটা কড়াইয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করতে দিয়েছি। নেড়ে চেড়ে এভাবে তেলটা একটু খুব ভালো করে গরম হয়ে গেলে আমি মাছের পিসগুলোকে একে একে দিয়ে দেবো। মাছ ভাজা হতে থাক, অন্যদিকে আমি আর একটা কড়াইয়ে কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। জলের মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছি। জলের মধ্যে লবণ দিলে কিন্তু জলটা তাড়াতাড়ি ফুটে যায়। তারপরে আমি জলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো হলুদ। তো আর এখানে দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, ঝাল অনুযায়ী। তো এটাকে ফুটতে দেব। এদিকে মাছগুলো এভাবে লাল লাল করে আমি ভেজে নেব, দেখতেই পাচ্ছেন এরকমভাবে। তো জল আমার অন্য কড়াইতে ফুটে গেছে, তো আমি এখানে ওই মধ্যে দিয়ে দেব গাটি কচু গুলোকে দিয়ে দেব। আর দিয়ে দেবো এভাবে লম্বা করে কেটে রাখা বেগুন। তো এদিকে আমার মাছ ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তো জিরেটা একটু লাল লাল হয়ে এলে দিয়ে দিয়েছি কুচানো পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আমি এভাবে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেব পেঁয়াজটা। তারপরে আমি দিয়ে দেবো কুচানো টমেটো। তো সেম একইভাবে আমি টমেটো দেওয়ার পরে পেঁয়াজ আর টমেটোকে খুব ভালো করে ভেজে যে বেগুন আর গাটি কচু আমি সেদ্ধ হতে দিয়েছিলাম, তো ওই ঝোলের মধ্যে পেঁয়াজ আর টমেটোকে ভালো করে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিয়েছি। আর যে মাছ আমি ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিয়েছি। তো দেখো বন্ধুরা, এখন তো কালারটা কেমন হয়েছে, মনে হচ্ছে দেখে খেতে ইচ্ছা করছে না। তো দশ মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। দেখো দশ মিনিট পরে কিন্তু কালারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু আর কোনো রকম কিচ্ছু মশলা ব্যবহার করিনি, জাস্ট ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে দশ মিনিট ফুটতে দিয়েছিলাম। আর দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো। তো জিরে গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিয়েছি। তো দেখো দেখতে কি অসাধারণ হয়েছে। এখানে কিন্তু আমি কোনো রকম মশলা ব্যবহার করিনি। তো প্রথমে কালারটা কেমন লাগছিল আর এখন দেখো হয়ে যাওয়ার পরে, রান্নাটা কমপ্লিট হওয়ার পরে কালারটা কি সুন্দর লাগছে। এটা তো গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ধন্যবাদ।